হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকেও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি। আর কি বানাবো বলো তো বন্ধুরা? এখানে রয়েছে বেগুন, টমেটো, এখানে রয়েছে রুই মাছ আর আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। তাই না বন্ধুরা? কি তৈরি হবে? মাছের ঝোল? না বন্ধুরা। কি তৈরি হবে? মাছের ঝাল? না বন্ধুরা, আমি একেবারেই নতুন একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে আসলাম। এখন আমি প্রথমে আমি এই যে দেখছো রসুনটুকু সবটাই নেব, একটু বেশি নিলাম। আর আদা এতটুকু সবটা নেব না, একটু কম নেব। আমি আদাটা নেব, আমি এটা দিয়ে কাচিয়ে নেব, কাঁচার দিয়ে একটু কাচিয়ে নেব। আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যে যেরকম ঝাল খাবে। আর রসুনটা আমি থেতো করে নেব, এটাতে থেতো করে নেব। আর এটা আদাটা ওটা দিয়ে আমি কাচিয়ে নেব। আগে আমি এই সমস্ত কাজ দুটো করে নেব, তারপর তোমাদের কাছে আবার আসছি। আর আর একটা সুসংবাদ বন্ধুরা, কি সুসংবাদ তোমাদের তো একটু দেখতেই হবে, আর আমার সাথে থাকতে হবে। তোমাদের দাদা ভাই আমার জন্য কি নিয়ে এসছে সেটা তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সবার ভালো লাগবে, সবার। কেউ বলবে না যে আমার এই জিনিসটা ভালো লাগছে না। তবে সাথে থাকো, তোমাদের একটু থাকতে হবে। দাদা ভাইয়ের সুখবর কি নিয়ে এসছে আমার জন্য সেটা দেখার জন্য সাথে থাকো। আমি ততক্ষণ এই দুটো কাজ করে নিই। চলে আসলাম রেডি করে নিয়ে। দেখতে পাচ্ছ রসুনটা আমি থেতো করে নিয়েছি, আর এক চামচ মতন আদা নিয়েছি। আর এতটুকু আদা বেঁচে গেছে, এতটুকু আর লাগবে না তাহলে। আর এখানে আছে দেখো পাঁচ পিস মাছ, দেব লবণ যতটুকু লাগে আর কি, আর দেব একটু হলুদ, আর দেব এক চামচ মতন, ছোটো চামচে এক চামচ মতন সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা বুঝতে পারছো কি বানাবো আমি? আর এখানে এতটা পেঁয়াজ কেন নিয়েছি সেটাও তোমাদের আমি বলছি। এবারে এটা আমি ঢেকে রাখবো। আর এতটা পেঁয়াজ নেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আমি বানাবো বেগুন দিয়ে রুই মাছের পেঁয়াজ কারি। পেঁয়াজ কারি মানে একটু পেঁয়াজ বেশি দিতে হবে। আর কি কি দেবো সেটা দেখো।
যেহেতু গরম পড়েছে তাই আমি হালকা মতনই করব, আর কোনো মশলা দেব না। এই যতটুকু তোমাদেরকে দেখালাম এইটুকুই দেব। এখানে আমি দিয়ে দিলাম তেল, সর্ষের তেল, আর দেব একটা তেজপাতা ছোট সাইজের, কেননা আমি খুব বেশি করছি না, তাই অল্প অল্প উপকরণ দিয়েই করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। এই পেঁয়াজ কারি করার জন্য কি কি লাগবে তো উপকরণ সেটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুনটা আমি পুরোটা দিয়ে দেবো কড়াইতে। তার সাথে দিয়ে দেবো বেগুন আর টমেটো। দিয়ে আমি নুন দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে কত সুন্দরভাবে, একদম নরম হয়ে গেছে বেগুনটা। এবারে আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, আমি দিয়ে দেব। এবারে আমি একটু, যদি কেউ কালারের জন্য ভাবো যে একটু কালার দিলে ভালো লাগে, তাহলে হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর কেউ যদি ভাবো যে না দিতে হবে না, না দিলেও কোনো ব্যাপার না। আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা কিভাবে করলাম দেখতে পারলে। এবারে এই যে মাছগুলো যে আমি মাখিয়ে রেখেছি, এই মাছগুলো আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এইভাবে দেবে, আর ভাজতে হবে না একদমই। ভাজা মাছ তো সবসময় খাওয়া হয়, তাই না বন্ধুরা? ঠিক এইভাবে করবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। বেগুন দিয়ে রুই মাছ কিংবা যে কোনো মাছেরই করতে পারো। আমি বান আমার ঘরে রুই মাছ ছিল, তাই রুই মাছ দিয়েই আমি তোমাদের এই রেসিপিটা দেখালাম, বেগুন দিয়ে রুই মাছের পেঁয়াজ কারি। এবারে আমি এই বাটি ধোয়া জলটাই আমি হালকা করে দিয়ে দেবো, খুব বেশি দেবো না, কেননা মাছ সিদ্ধ হতে তো বেশি সময় নেয় না জানোই। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
আর এই দুটো কাঁচা লঙ্কা আছে, একটা লঙ্কা চিড়ে রেখেছি, এটা আমি পরে দেব। এবার আমি ঢেকে দেব। ঢেকে আমি গ্যাসের আগুনটা একটু কমিয়ে দেবো, হালকা করে দেবো। সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম রান্নার কাছে। এরকম হালকা করে খুলে নিতে হবে, খুলে এরকম হালকাভাবে একটু নাড়া দিয়ে দিতে হবে, নাহলে নিচ দিয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ সেন্ট বেরোচ্ছে আর দারুণ দেখতেও সুন্দর হয়েছে। তোমরা এইভাবে খাবে বন্ধুরা। এখন গরম পড়ছে, সব রকম তো খেতে হয় তাই না? কিন্তু ঝাল মশলাটা একদম কম দিয়ে এভাবে করবে, তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে লঙ্কাটা আমি দুটো একটা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে আমি আরেকটু ঢেকে দেবো, আরেকটু রসা রসা রসটা আরেকটু শুকিয়ে নেবো। চলো তোমাদের দাদাভাই কি গিফট এনেছে তোমাদের একটু দেখিয়ে নিই, চলো আমার সাথে দেখে নিই। আমার বিছানা গুছানো হয়ে গেছে, যতটুকু পারি ততটুকুই তোমাদের দেখাই। চলো এবার গিফট দেখাই। এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি গিফট এনে দিয়েছে। এগুলো কিন্তু পিতলের, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু স্টিলের না। আমাকে এনে দিয়েছে ছটা এরম স্টিলের চামচ, আর ছটা এনেছে কাঁটা চামচ, দেখতে পাচ্ছ? তা কেমন লাগছে বলো তো গিফটটা? তোমাদের যদি ভালো লাগে তোমার দাদার ভাইয়ের হয়ে একটু কমেন্ট করো যে তোমাদের দাদা ভাই কেমন গিফট এনেছে আমাদের আমাদের জন্য, মানে সবার জন্য, সবার ভালো লাগার জন্য। আর সবাইকে তো দিতে পারবো না বলো বন্ধুরা। তা কেমন হয়েছে কমেন্ট করো। এবার চলো রান্নার ওখানে। চলে আসলাম রান্নার কাছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। তোমরা এইভাবে খাবে। সবসময় তো মাছ ভাজা খাওয়া হয়, ঝোল ঝাল সব খাওয়া হয়, যে কোনো মাছের এইভাবে পেঁয়াজ কারি তো খাওয়া হয় না, তাই না বন্ধুরা? এবারে আমি নামিয়ে নেব। আর মাছের কোনো গ্যাস গন্ধ কিচ্ছু হবে না। তোমরা এইভাবে করবে, আর আমি যেভাবে করেছি সেভাবে করবে। যে কাঁচা মাছ বলে যে গ্যাস গন্ধ সেই সমস্ত ভাববেই না কোনো সময়। আমি যেভাবে করেছি কোনো সময় গ্যাস গন্ধ কিছুই পাবে না মাছের আষ্টনি গন্ধ। দেখেছো কত সুন্দর একদম তেল তেল হয়ে গেছে।
দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে, নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমাকে ভালোবাসছো, যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, ঠিক এইভাবে এগিয়ে নিয়ে যাবে। আর কি রান্না করলাম আজকে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা তো ভাত হবেই। এখানে আছে লাউ বটি, বটি বা ভাজা বলতে পারো। এখানে হচ্ছে এঁচোড় দিয়ে ডিম। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে ঠিক সময় তোমাদের কাছে নিয়ে চলে আসবো নতুন রেসিপি। তোমরা সাথে থাকবে, সঙ্গে থাকবে, খুব ভালো থাকবে। আর এখন গরমকাল, জল খাবে তোমরা পরিমাণে খুব একটু বেশি। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।